যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্ক আরোপ নিয়ে বাংলাদেশের উদ্বেগের কথা জানানো হয়েছে সফররত মার্কিন প্রতিনিধিকে। একই সাথে দুই দেশের বাণিজ্য ঘাটতি মেটানোর উপরও জোর দিয়েছে ঢাকা। যুক্তরাষ্ট্রের দুই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রীর নেতৃত্বে ট্রাম্প প্রশাসনের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের ঢাকা সফর নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক ব্রিফিংয়ে এসব কথা জানান পররাষ্ট্র সচিব জসীম উদ্দিন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ঢাকায় সফররত যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল অ্যান চুলিক এবং পূর্ব এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী অ্যান্ড্রু আর হেরাপ। এ সময় তারা অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কাজের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থনের কথা তুলে ধরেন। এর আগে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গেও দেখা করেন তারা। বৈঠক করেন পররাষ্ট্র সচিবের সঙ্গেও। আলোচনায় গুরুত্ব পায় দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট ইস্যুসহ রোহিঙ্গা সংকট। রোহিঙ্গা ইস্যুতে ওয়াশিংটনে মানবিক ও রাজনৈতিক সহায়তা অব্যাহত রাখার উপর জোর দেয় ঢাকা। ব্রিফিংয়ে পররাষ্ট্র সচিব জানান, জাতীয় নির্বাচন সংস্কার নিয়ে আলোচনা হলেও এর সময়সীমা নিয়ে কোনো কথা হয়নি।
আরোপিত উচ্চ শুল্ক, সেটা নিয়ে আমরা আমাদের কনসার্নটা বলেছি। দ্বিপাক্ষিক যে বাণিজ্য ঘাটতি সেটি কি করে কমিয়ে আনা যায় সেই বিষয় নিয়েও কিছুটা আলাপ আলোচনা করেছি এবং সামনে বাণিজ্য মন্ত্রণালয় এবং জাতীয় রাজস্ব বোর্ড সহ সংশ্লিষ্ট দপ্তরগুলো কি কি ব্যবস্থা নিতে যাচ্ছে সেগুলো তাদের সম্পর্কে তাদেরকে আমরা জানিয়েছি।